আমার মেয়ে
আমি ভালো মানি, আমার মনি মরেনি গো।
মোবাইলে ফোন পেয়ে বের হয়ে গেল, এরপরে পাওয়া গেল বাগানের মধ্যে থেকে। নিখোঁজের 2 দিন পর আইরিন আক্তার তিথি, বয়স 18 বছর, নামের এক মাদ্রাসা ছাত্রীর অ্যাসিডে ঝলসানো মরদেহ উদ্ধার করা হয়েছে। বিকেলে শৈলকুপার দুধসর ইউনিয়নের দুধসর গ্রামের একটি বাগান থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়।
আমি ভালো মানি, আমার মনি মরেনি গো। আমি আর যাব না।
এর আগে গত শুক্রবার রাত 8টার দিকে একটি ফোন পেয়ে বাড়ি থেকে বের হয়ে যায় আইরিন। তারপর থেকে সে নিখোঁজ ছিল। আইরিন আক্তার তিথি ওই দুধসর গ্রামের মিঠুর মেয়ে। তিথির মা রেখা জানান, মেয়েকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তিনি আরো বলেন, রাতে একটি ফোন পেয়ে তিথি তাদের প্রতিবেশী কালুর বাড়িতে যায়। যাওয়ার সময় সে নিজেই মোবাইলের কল লিস্ট থেকে নাম্বারটি মুছে দেয়। সেখানে কি হয়েছে, কার সঙ্গে কথা বলেছে তা জানার আগেই তার মেয়ে নিখোঁজ হয়ে যায়। তিথির বাবা জানান, সকালে তিনি নিখোঁজ থাকার বিষয়ে শৈলকুপা থানায় জিডি করেন। জিডি করার 7 ঘন্টার মধ্যে বিকেল 5:30টার দিকে তার মেয়ের লাশ মিলল। তার মেয়ে গত বছর দাখিল পরীক্ষা দিয়ে অকৃতকার্য হয়েছিল। এটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে তিনি দাবি করে হত্যার নেপথ্যের কুশীলবদের শনাক্ত করে গ্রেপ্তারের দাবি জানান। অন্যদিকে প্রতিবেশীরা বলেন, রাতে ফোন পেয়ে তিথি পাশে কালুর বাড়িতে যায়। সেখান থেকে কালুর স্ত্রীর সঙ্গে সে কথা বলে। এরপর থেকে তাকে পাওয়া যাচ্ছিল না। তাদের ধারণা, প্রেমের সম্পর্কের কারণে কেউ ডেকে নিয়ে গলায় ওড়না পেঁচিয়ে হত্যার পর তার শরীরে কোনো দাহ্য পদার্থ দিয়ে পুড়িয়ে দিয়েছে। এ বিষয়ে ঝিনাইদহের শৈলকুপা থানার ওসি বলেন, লাশটি উদ্ধার করা হয়েছে, পোস্টমর্টেমের জন্য ঝিনাইদহ সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
পাজামা কমলা কালারের, হাত খোলা, হাতে কিন্তু ফোলা এবং ফোসকা পড়া। কোন জায়গাতে আসলো?
এখন আমরা ভালো পাইছি, এর আগে কি বেশি যায় না।
না না, ফোন আমার সাথে কথা হয়নি। না না, আমার বাড়ি পিরোজপুর, আমার সাথে সম্পর্ক ভালো। আমাদের সার্ভিস ছিল করতে হতো আমার। না, তুমি লেখো, আমি দিচ্ছি।
মা গো, ও মা, সোমা, ও মা, ও মা, ও মা গো, ও মা গো, মা গো, ও মা, ও মা, আমি কি অপরাধ করেছি মা গো তোমার? ও মা, তুমি আমার মা গো, আমি তোমার সব পূরণ করে মা, মা ছাড়া ডাকি না, আমি নাম ধরে ডাকি না, গো ডাকি গো, আমার মেয়ে মা গো ডাকি, আমার মা করে, আমার মেয়ের এখনো কালে কালে আমি ভাত খাই রে। ওরে ও মা গো, ও মা।